সম্পর্কে লেখা আছে বইতে?
এই বইটিতে পাঁচটি বয়সে পাঁচটি নারী সম্পর্কে গল্প আর কি। হ্যাঁ, এটি কাল্পনিক চরিত্র, কিন্তু এতটাই জীবন ঘনিষ্ঠ যে প্রত্যেকটা মানুষের এই বইটি পড়লে মনে হবে যে এটা আমার গল্প, এটা আমার ঘটনা। তো আমি মনে করি যে বইটির দাম আমার প্রকাশক খুব অল্প নির্ধারণ করেছেন, মাত্র সাড়ে সাড়ে দুশো, মানে দুশো পঞ্চাশ টাকা। তো আপনারা কিনবেন এবং পড়বেন, সকলের ভালো লাগবে।
আচ্ছা আপু, আগে তো আপনার বন্দিনী বের করেছিলেন, তো সেখানে
এবারও আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড আসছে, ওটি প্রকাশিত হচ্ছে শব্দশৈলী প্রকাশনা থেকে।
তো কোন দুইটা বই একসাথে বের হয়েছে, কোনটা বেশি সাড়া পাচ্ছে?
আসলে এখনো তো মাত্র মেলার তৃতীয় দিন, বন্দিনী দ্বিতীয় খণ্ড কিন্তু এখনো প্রিন্টে আসেনি, কালকে বা পরশু থেকে বই বন্দিনী পাওয়া যাবে। তো আমি আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি।
একবারে আপনার মতো লেখক আমরা এখনো দেখিনি এইভাবে, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ খুব কমই আছে। যে আপনি আসছেন, এখন কি প্রতিদিন নিয়মিত বইমেলাতে আপনাকে পাওয়া যাবে কিনা?
আমি একটা কথা বলি যে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা বই লিখছে, সেটা একটা ভিন্ন বিষয়। আর আমি কিন্তু বইয়ের কারণেই সোশ্যাল মিডিয়াতে এসেছি। হ্যাঁ, কারণ আমার অন্য কোনো ক্রাইটেরিয়া নাই যার মাধ্যমে আমি সোশ্যাল মিডিয়ায় আসব। বই হাতে নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি, বইয়ের জন্যই হয়তো আপনারা বা পাঠক আমাকে চেনে বা আমার ভক্তরা আমাকে চেনে। তো আমার জন্য বই হচ্ছে আমার জীবন, বই লেখাটা আমার কোনো শখ না। হ্যাঁ, বইয়ের মাধ্যমে সামাজিক বার্তা দেওয়া এটা আমার জীবনের এখন বেঁচে থাকারই লক্ষ্য, এটা আমার শখ না, এটা আমার জীবন। তো আমি তো ইনশাল্লাহ রোজই আসবো।
আচ্ছা আপু, একটা নিউজ দেখেছিলাম যে আপনি বই কিনলে নাকি কি কি ফ্রি পাওয়া যাবে, আসলে এই ব্যাপারটা বা আপনার সঙ্গে চা চা খাওয়ার ব্যাপারটা, আসলে এই ব্যাপারটা কি?
আসলে এই ব্যাপার ব্যাপারটা হ্যাঁ, এটা ব্যাপারটা আমার প্রকাশক ভালো বলতে পারবেন না যে বই কিনলে এবং বই বইয়ের যে ছোট গল্প তো আমার মনে হয় এক রাতের মধ্যেই শেষ হয়ে যাবে এরকম একটা বই। তো এই বই কিনলে একটা কুইজের আয়োজন করেছেন আমার প্রকাশক, ওটা হলে সাবরিনার সাথে চায়ের আড্ডা,
আপনার সাথে কি শুধু চা আড্ডা থাকবে নাকি চায়ের পাশাপাশি আরো কিছু মানে থাকবে?
মানে
মানে শুধু কি খালি চা খাবেন নাকি আরো বিস্কিট টিস্কিট আদার্স অন্য কিছু থাকবে?
বা বিরিয়ানি লাইক এরকম কিছু ভরপুর খাবার কিছু থাকবে।
সেটা দেখা যাবে।
আমি এই জন্য অনেক দূর থেকে চলে আসছি।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপুর একটা ফ্যান, উনি হয়তো আপনার একটা বই কিনবে। তো আসলে আপনি বলছিলেন আমাদের কাছে যে আপুর একটা বই কেনার জন্য অনেক দূর থেকে আসছেন, আসলে আপনি কি আগের বিগত যে বইটা ছিল বন্দিনী, এটা কি পড়েছেন?
জি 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 যে বন্দিনী আমি বইটা মূলত পড়েছি, তো একটা এটা মূলত একটা গল্প ছিল জেলখানা নিয়ে, তাই না? তো ওটা নিয়ে ওটা পড়ার পর আমার খুব ভালো লাগছে। আমি নতুন একটা বই কিনবে, অনেক দূর থেকে ডেমরা থেকে আমি মূলত চলে আসছি।
এখন নতুন একটা বই কিনবেন
আমি তার পার্সোনাল একটা ফ্রেন্ড, সে যে আপু যেখানে যায় আমি সেখানেই যাই, কিন্তু আপু হয়তো আমাকে চেনে না, তো আপুর পাশাপাশি থাকতে চাই যদি রাখে আমাকে, আলহামদুলিল্লাহ।
তাই?
Thank you, খুব ভালো।
হ্যাঁ আপু, এই যে আপনার একটা ফ্যান
অলসো আপু,
আলহামদুলিল্লাহ, আপনাদের মতো ফ্যানদের কারণেই আমি কিন্তু সাবরিনা আজকে এখানে।
পাশে রাখতে। জি জি
আপু অলসো আপু ভালো মনের একজন মানুষ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উনাদের মতো ফ্যানের কারণেই আজকে আমি এখানে।
এটা মূলত একটা বড় পাওয়া আমাদের জন্য, মানে সবার সাথে মিশতে পারে, ফ্রেন্ডলি।
হ্যাঁ জি জি যে আপু, এই যে আপনার যারা ফ্যান ফলোয়ার আছে অনেকেই তৈরি হয়েছে, আসলে এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগে?
শুধু ফ্যান ফলোয়ার্স হলেই হবে না, আমার জীবনের যে একটা কঠিন স্ট্রাগল, হ্যাঁ, আমি যেভাবে পড়ে গেছি সেখান থেকে উঠে আমি দাঁড়িয়ে আবার ফাইট করতেছি, এটা যদি সবাই উপলব্ধি করে তাহলে তারাও তাদের জীবনে এটা বাস্তবায়ন করতে পারবে। হ্যাঁ, আমার মনে হয় যে এই যে ইন্টারভিউ হয় বা হয়, আপনারা যে ইটা দেন, শিরোনামটা দেন, ওটা পরেই অনেকে চলে যায়, একটা হাহারি এক দিয়ে চলে যায় অথবা একটা কমেন্ট দিয়ে চলে যায়, কিন্তু হচ্ছে যে ভিতরের কথাগুলা শুনলে তাদের জীবনে এটা কাজে লাগবে।